এশিয়া কাপেও অনিশ্চিত শাদাব। কাঁধের চোটের কারণে বাংলাদেশ সফরে আসতে পারেননি শাদাব খান। একই চোটে এশিয়া কাপে খেলা নিয়েও শঙ্কা তৈরি হয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও সুপারের প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি কাঁধে অস্ত্রোপচার করানো শাদাবের মাঠের খেলায় ফিরতে অন্তত 3 মাস সময় লাগবে। পাকিস্তান সুপার লিগের সবশেষ আসরে ব্যাট হাতে 10 ম্যাচে 173 রান করেছিলেন শাদাব। ইসলামাবাদ ইউনাইটেডের হয়ে ডানহাতি লেগ স্পিনে নিয়েছিলেন 14 উইকেট। এমন পারফরমেন্সের পর বাংলাদেশ সিরিজের সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয় তাকে। প্রথম টি-20তে ব্যাটিংয়ে 48 রান করার পাশাপাশি 2 উইকেট নিয়েছিলেন শাদাব। পরের দুই ম্যাচে ব্যাটিংয়ে খুব বেশি সুযোগ না পেলেও বোলিংয়ে 2 উইকেট নিয়েছিলেন। তবে কাঁধে অস্বস্তি অনুভব করায় 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে আসতে পারেননি তিনি। জানা গেছে, চলতি মাসের শুরুর দিকে ইংল্যান্ডের ডান কাঁধের অস্ত্রোপচার করিয়েছেন পাকিস্তানের এই অলরাউন্ডার। আপাতত পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে আছেন শাদাব। তাদের প্রতিবেদন অনুযায়ী মাঠের ক্রিকেটে ফিরতে মাস তিনেক সময় লাগবে তার। ধারণা করা হচ্ছে অক্টোবরে ফিরতে পারেন তিনি। এমনটা হলে এশিয়া কাপে খেলা হচ্ছে না শাদাবের, কারণ আগামী 9 সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপের আগামী আসর। 8 দলের টুর্নামেন্টের ফাইনাল হবে 28 সেপ্টেম্বর। অর্থাৎ এশিয়া কাপে শাদাবের খেলা প্রায় অনিশ্চিত। 20 ওভারের টুর্নামেন্টে এ গ্রুপে রয়েছে পাকিস্তান, যেখানে তাদের প্রতিপক্ষ ভারত, ওমান এবং সংযুক্ত আমিরাত। 12 সেপ্টেম্বর ওমানের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপ মিশন শুরু করবে পাকিস্তান। সালমান আলী আগাদের পরের ম্যাচ 14 সেপ্টেম্বর ভারতের বিপক্ষে। শেষ ম্যাচে তারা খেলবেন সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে। গ্রুপ পর্ব পেরিয়ে সুপার ফোরে যেতে পারলেন আবারও ভারতের সঙ্গে খেলার সুযোগ তৈরি হবে পাকিস্তানের। এশিয়ার দুই জায়ান্টই যদি ফাইনাল খেলে তাহলে এশিয়া কাপে তিনবার দেখা হবে তাদের। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.